বাবা অনেকক্ষণ তো হয়ে গেল, পিনিক কি এখন কাটছে?
হ্যাঁ কাটছে একটু। তা তোর কি সমস্যা?
বাবা আমি তো গোপন সমস্যায় ভুগতাছি বাবা।
হ্যাঁ গোপন সমস্যা? এ বউ আছে না গেছে?
না বাবা এখনো যায় নাই, কিন্তু জুতার বাড়ি আর ঝাড়ুর বাড়ি কন্টিনিউ চলতেছে।
ওই বাবা আর এক ফির আপনার এরকম সমস্যা হয়েছিল না, আপনার বউ তো আপনার জোতা ঝাড়ু দিয়ে পিটাইতে।
যাই হোক বৎস, তোমার হাতটা দেখি তো, তোমার হাতের একটা ছবি তুলে আমি চ্যাটজিপিটির কাছে জিজ্ঞাসা করবো তোমার আসলে কি সমস্যা।
বাবা ওই চ্যাট জিপিটির কাছে জিগাইয়েন না, ওই চ্যাট জিপিটি কিন্তু আগের মতো নাই। ওই হাত দেখাইবেন ওর পরে রোগের নাম কইবে, আপনার মানে ইজ্জত থাকবে না, দরকার নেই।
হ্যাঁ যাই হোক বৎস, তোমার বউয়ের মোবাইল নাম্বারটা একটু দাও, আমি তোমার বউয়ের লগে একটু যোগাযোগ করে দেখব।
বাবা একটু আলাপ করবে রাইতে, বাবার একটু বিশেষ আলাপ আছে তোমার বয়সে।
পুরো কারে পাঠাইলাম, ওরে দিয়ে কিচ্ছু হইব না। দূর, আমি কার সাথে সহবাস করি? সহবাস না বসবাস, বসবাস বুঝছি, ওরে দিয়ে কিছু হইব না, আমারই যাইতে হইব।
বাবা আমার সমস্যা কি সমাধান হইব?
বাবা আমি তো একটা সমস্যা পড়ে আইছি।
থামো, বাবার সামনে নাকামি করিয়ে কোনো লাভ হইব না। বাবা চাইলেও তোমাকে সমস্যার সমাধান করতে পারবো না, কারণ বাবারটা ছোট মানে মন। তোমরা এক কাজ করো, বাবা কিন্তু কোনো ফ্রিতে কাজ করে না, বাবার জন্য অবশ্যই কস্টিং এর ব্যবস্থা করো। তোমরা হাদিয়া দাও, বাবার হাদিয়া দাও, তারপর বাবা কাজ করবে।
হ্যাঁ অবশ্যই হাদিয়ার ব্যবস্থা করতে হইব, আমি হাদিয়া ছাড়া কোনো কাজ করি না, কারণ
আপনি ছোট।
মানে মন। তো যাই হোক, তোমার কি সমস্যা বলো?
বাবা আমার বউ গেছে গা।
হ্যাঁ বোঝাবো না তো কি করবো, দিতারস বরে?
মানে খাওয়া দাওয়া দেওয়ার কথা কইছে। হ্যাঁ মিয়া, বউরে ঠিক মতো খাওয়াইতে পারেন না, বউ যাইবো না কি করবো?
বাবা বউটা কি ফেরত পামু?
হ্যাঁ তোর বউ আইবো না মানে? তুই কার কাছে আইছস? তুই আমার কাছে আইছস, তোর বউ অবশ্যই আইবো। তোর বউ তুই চালাতে না পারলে তোর বউ আমি চালামু।
হ্যাঁ বাবা সব পারে, বাবার অনেক ক্ষমতা।
বাবা এই সমস্যা আমার আসিল না বাবা, আমার একটা দরবেশ বাবা তাবিজ দিছিল, ওই তাবিজটারে অবিশ্বাস করে আলা দিছি বাবা, তারপরে তে আমার এই সমস্যা।
তোর তো সমস্যা হইবই, দরবেশ বাবা অবিশ্বাস করছস। যাই হোক, তোর ওই তাবিজ যে জায়গায় আছে ওই জায়গায় আমরা উদ্ধার করে নিলাম। তোর এই জায়গায় ব, 2 মিনিট ব, আমি একটু দুটা টান মেরে আইতাছি।
তোমরা বসো, ধৈর্য ধরিয়া বসো, খিস মারিয়া বসে থাকো, বাবা একটু পিনিক নিয়ে আসুক।
কে দিল তামাকের পাতা মেরি রবি তরে, পিরির মাথায় আগুন ধরে, মিরির মাথায় আগুন ধরে, যাহা খাইলে নেশায় ধরে। কে দিল তামাকের পাতা মিরি রবি তরে, কে দিল দরির বেড়া এ মোটা গাছের লগে।
এই, তুই আমগর কি নশু মনে করছস? আপনারা কারা? আতঙ্কের আরেক নাম CID officer Sellu and Kallu sir. তোদের মতো ভণ্ড বাবাদের জন্য দেশের যুব সমাজ আজকে মাদক দ্রব্যে আসক্ত। তোরা ধর্মের নামে প্রতারণা করিস। কাল্লু। ইয়েস স্যার, যা বুঝার বুঝে গেছি।